নমস্কার। ভারতের অর্থনৈতিক ইতিহাসের একটা অত্যন্ত ইন্টারেস্টিং চ্যাপ্টার নিয়ে আজকে আমরা কথা বলবো, পঞ্চবার্ষিকী পরিকল্পনা। এটা ছিল, বলতে পারেন, একটা বিশাল পরীক্ষা, যা কয়েক দশক ধরে আমাদের দেশের ভাগ্যকে কিন্তু অনেকটাই গড়ে পিটে দিয়েছে। তো প্রশ্নটা হলো, ব্রিটিশরা চলে যাওয়ার পর প্রায় শূন্য থেকে একটা গোটা দেশের অর্থনীতিকে কিভাবে দাঁড় করানো হলো? আজকের এই আলোচনাতে আমরা ঠিক এটাই দেখব। কেন এই প্ল্যানিংয়ের দরকার পড়ল, এর মেন মেন স্টেজগুলো কী ছিল, আর শেষ পর্যন্ত কেনই বা এই সিস্টেমটাকেই বদলে ফেলা হলো। চলুন, পুরো ব্যাপারটা শুরু থেকে শেষ পর্যন্ত একটু তলিয়ে দেখা যাক। তো চলুন, একদম শুরুতে ফিরে যাই। ভাবুন একবার, একটা নতুন স্বাধীন দেশ, যার অর্থনীতি ব্রিটিশদের শাসনে প্রায় শেষ। এরকম একটা অবস্থায় তো একটা গোছানো প্ল্যান দরকার, তাই না? ঠিক এই দরকার থেকেই কিন্তু পরিকল্পনার ভাবনাটা জন্মায়। আচ্ছা, এই যে আমরা বলছি পঞ্চবার্ষিকী পরিকল্পনা, জিনিসটা আসলে কি? খুব সহজ করে বললে এটা হলো সরকারের বানানো একটা পাঁচ বছরের রোডম্যাপ। ধরুন আমরা যেমন একটা পরীক্ষার জন্য রুটিন বানাই বা একটা পরিবার তাদের ভবিষ্যতের কথা ভেবে প্ল্যান করে, ঠিক সেরকমই দেশের টাকা পয়সা, সম্পদ, এই সব কিছুকে কোন দিকে কাজে লাগানো হবে তার একটা ব্লুপ্রিন্ট। আর এই আইডিয়াটা কিভাবে এলো, তার ইতিহাসটা কিন্তু বেশ মজার। অনেকেই ভাবেন এটা হয়তো স্বাধীনতার পরের ভাবনা, কিন্তু না, এর বীজ বোনা হয়েছিল স্বাধীনতারও আগে। উনিশশো আটত্রিশ সালে খুদ নেতাজি সুভাষচন্দ্র বসু প্রথম একটা প্ল্যানিং কমিটির কথা বলেন। সেই ভাবনাটাই স্বাধীনতার পর উনিশশো পঞ্চাশ সালে Planning Commission হয়ে বাস্তবে রূপ নিল, আর উনিশশো একান্নতে চালু হল ভারতের প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনা। মানে পরাধীন ভারতে দেখা স্বপ্ন স্বাধীন ভারতে এসে সত্যি হওয়ার পথে এক পায়ে গেল। তো এই যে এত বড় বড় প্ল্যান, এগুলো বানাতো কারা? এর জন্যেই তৈরি হয়েছিল Planning Commission. মনে রাখতে হবে, এটা কিন্তু কোনো সাংবিধানিক বডি ছিল না, মানে সংবিধানে এর কথা লেখা নেই। এর কাজ ছিল সরকারকে পরামর্শ দেওয়া। আর এর মাথায় কে থাকতেন জানেন? সব সময় দেশের প্রধানমন্ত্রী। তাই পদাধিকার বলে প্রথম চেয়ারম্যান হয়েছিলেন জওয়াহরলাল নেহেরু, আর প্রথম ডেপুটি চেয়ারম্যান ছিলেন গুলজারিলাল নন্দা। আচ্ছা, এবার আসা যাক একদম ভিত গড়ার পর্বে। প্ল্যানিং তো শুরু হলো, কিন্তু শুরুতেই একটা বিরাট প্রশ্ন এসে দাঁড়াল, দেশের জন্য আগে কোনটা জরুরি? লক্ষ লক্ষ ক্ষুধার্ত মানুষের মুখে খাবার তুলে দেওয়া, মানে কৃষির উন্নতি, নাকি দেশকে স্বনির্ভর করতে বড় বড় কলকারখানা আর ভারী শিল্প গড়ে তোলা? এই স্লাইডটা দেখলে দুটো পরিকল্পনার মধ্যে আকাশ পাতাল তফাতটা পরিষ্কার বোঝা যায়। দেখুন, প্রথম প্ল্যানে ফোকাস ছিল কৃষি, সেচ ব্যবস্থা, মানে দেশের মানুষের পেটের ভাতের যোগান দেওয়া। এর মডেলটাকে বলা হয় হ্যারোড ডোমার মডেল, যার মূল আইডিয়া ছিল সেভিংস বাড়িয়ে ইনভেস্টমেন্ট করা। কিন্তু দ্বিতীয় প্ল্যানে গিয়ে পুরো ফোকাসটাই ঘুরে গেল। নেহরু মহলানবিস মডেলের ওপর ভিত্তি করে তখন জোর দেওয়া হলো ভারী শিল্পের ওপর। লক্ষ্য একটাই, দ্রুত শিল্পায়ন করে দেশকে নিজের পায়ে দাঁড় করানো।
আর এই দ্বিতীয় পরিকল্পনার হাত ধরেই কিন্তু আধুনিক ভারতের শিল্প মেরুদণ্ডটা তৈরি হয়েছিল। ভিলাই, দুর্গাপুর, রৌরকেলার মতো বিশাল বিশাল সব স্টিল প্ল্যান্ট, যেগুলো সোভিয়েত ইউনিয়ন, ব্রিটেন আর জার্মানির সাহায্যে তৈরি হয়েছিল, সেগুলো কিন্তু এই সময়েরই ফসল। কিন্তু গল্পটা এত সরল ছিল না। প্ল্যানিং বেশ ভালোই এগোচ্ছিল, কিন্তু এরপরই এলো এক ভয়ঙ্কর সংকট। এমন একটা সময় যখন ভারতের এই পুরো পরিকল্পনাটাই একটা বিরাট পরীক্ষার মুখে পড়ে গেল। এখান থেকেই গল্পের মোড় ঘুরতে শুরু করে। তৃতীয় পরিকল্পনার লক্ষ্যটা ছিল বিশাল। ভাবা হয়েছিল কৃষি আর শিল্প দুটোকেই একসাথে সমান তালে এগিয়ে নিয়ে যাওয়া হবে। মানে একদিকে দেশ খাদ্যে স্বনির্ভর হবে, অন্যদিকে শিল্পেও। কিন্তু ভাগ্য বোধহয় অন্য কিছু লিখে রেখেছিল। পরপর তিনটে বড় ধাক্কা এসে সব ওলটপালট করে দিল। এক, উনিশশো বাষট্টির চীন ভারত যুদ্ধ। দেশের সব টাকা পয়সা, রিসোর্স তখন প্রতিরক্ষা খাতে ঢালতে হল। দুই, ঠিক তারপরেই উনিশশো পঁয়ষট্টিতে পাকিস্তানের সঙ্গে যুদ্ধ। অর্থনীতির অবস্থা আরও খারাপ হল। আর তিন, মরার উপর খাড়ার ঘায়ের মতো এলো উনিশশো পঁয়ষট্টি ছেষট্টি সালের ভয়ঙ্কর খরা, যার ফলে খাদ্য সংকট চরমে উঠল আর কৃষি ব্যবস্থাটাই প্রায় ভেঙে পড়ল। ব্যর্থতাটা ঠিক কতটা বড় ছিল সেটা এই চার্টটা দেখলেই বোঝা যায়। দেখুন, টার্গেট রাখা হয়েছিল বার্ষিক five point six percent growth, আর তার বদলে অর্জন করা গেল কত? মাত্র two point eight four percent. মানে লক্ষ্যের প্রায় অর্ধেক। কি বিশাল একটা ধাক্কা, ভাবুন একবার। এই ভয়ঙ্কর অবস্থার পর সরকার আর পাঁচ বছরের লম্বা প্ল্যান করার ঝুঁকি নিল না। তার বদলে সংকট সামলানোর জন্য উনিশশো থেকে উনিশশো এই তিন বছর এক বছরের ছোট ছোট প্ল্যান নেওয়া হলো। এই সময়টাকেই বলা হয় প্ল্যান হলিডে।
কিন্তু কথায় আছে না, বিপর্যয়ের মধ্যে দিয়েই সুযোগ আসে? ঠিক তাই হল। এই প্ল্যান হলিডের সময়ে ভারতের সবুজ বিপ্লবের ভিত্তি স্থাপন করা হয়েছিল। এর একটাই লক্ষ্য ছিল দেশকে খাদ্যের ব্যাপারে স্বনির্ভর করে তোলা, যাতে ভবিষ্যতে এমন সংকট আর না আসে।
এই সংকটের পর থেকে ভারতের রাজনীতি আর অর্থনীতি যেন আরও বেশি করে একে অপরের সঙ্গে জড়িয়ে গেল। নতুন নেতৃত্ব এলো আর তার সাথে সাথে পরিকল্পনার দিকও বদলাতে শুরু করল। এই টেবিলটা একটু লক্ষ্য করুন। চতুর্থ প্ল্যানে ইন্দিরা গান্ধী নিয়ে এলেন গরিবি হাটাও স্লোগান, আর চোদ্দটা ব্যাংকে জাতীয়করণ করা হলো, একটা বিরাট রাজনৈতিক এবং অর্থনৈতিক পদক্ষেপ। পঞ্চম প্ল্যানেও ফোকাস থাকল দারিদ্র্য দূরীকরণের ওপর। এরপর ক্ষমতার পালাবদল হলো। জনতা পার্টি সরকার এসে পাঁচ বছরের প্ল্যানের বদলে রোলিং প্ল্যান চালু করল, মানে প্রতি বছর প্ল্যানটা রিভিউ করা হবে। কিন্তু সেই সরকার বেশি দিন টিকল না। ইন্দিরা গান্ধী আবার ক্ষমতায় ফিরে ষষ্ঠ প্ল্যানের মাধ্যমে পুরনো পাঁচ বছরের মডেলেই ফিরে গেলেন।
তবে এই সব কিছুর মধ্যে ভারতের অর্থনীতির জন্য আসল গেম চেঞ্জার ছিল কিন্তু অষ্টম পরিকল্পনা। সময়টা উনিশশো বিরানব্বই থেকে সাতানব্বই। এখান থেকেই ভারতের অর্থনৈতিক সংস্কারের এক নতুন অধ্যায় শুরু হয়।
এই অষ্টম পরিকল্পনাতেই ভারতে চালু হয় সেই বিখ্যাত এলপিজি রিফর্মস, অর্থাৎ লিবারালাইজেশন, প্রাইভেটাইজেশন আর গ্লোবালাইজেশন। সোজা কথায় উদারীকরণ, বেসরকারীকরণ এবং বিশ্বায়ন, মানে সরকারের কড়া নিয়ন্ত্রণের অর্থনীতি থেকে বেরিয়ে এসে বাজারভিত্তিক অর্থনীতির দিকে হাঁটা। এটা ছিল একটা বিরাট আদর্শগত পরিবর্তন, যার ফল আমরা আজও আমাদের চারপাশে দেখতে পাচ্ছি। তো এভাবেই অনেক চড়াই উতরাই পেরিয়ে আমরা এসে পৌঁছালাম পঞ্চবার্ষিকী পরিকল্পনার একেবারে শেষ পর্বে। চলুন দেখি এই দীর্ঘ যাত্রার সমাপ্তি কিভাবে হলো আর এর জায়গায় কি এলো।
দু থেকে দু এই সময়কালের দ্বাদশ পরিকল্পনা। এটাই ছিল ভারতের সর্বশেষ পঞ্চবার্ষিকী পরিকল্পনা। আর এর সঙ্গেই প্রায় ছেষট্টি বছরের একটা দীর্ঘ যাত্রার একটা যুগের অবসান হল।
তাহলে বদলটা ঠিক কি হলো? দেখুন, Planning Commission ছিল অনেকটা স্কুলের হেডমাস্টারের মতো, যে উপর থেকে বসে সব নিয়মকানুন ঠিক করে দিত। এটাকে বলে টপ ডাউন অ্যাপ্রোচ। আর তার জায়গায় যে NITI Aayog এলো, সে হলো একজন উপদেষ্টার মতো, একটা থিঙ্ক ট্যাঙ্ক। এর কাজ হলো কেন্দ্র এবং রাজ্য সরকারগুলোর সঙ্গে একসাথে বসে আলোচনা করে পরামর্শ দেওয়া, মানে বস থেকে পার্টনার হওয়ার মতো একটা পরিবর্তন।
আর এই নতুন উপদেষ্টার কাজটাই এখন করছে NITI Aayog. এর পুরো নাম হল National Institution for Transforming India. দু হাজার পনেরো সালের পহেলা জানুয়ারি এটা তৈরি হয়, আর এখন ভারতের উন্নয়নের নীতি নির্ধারণে এর একটা বিরাট বড় ভূমিকা রয়েছে।